মামনি ব্লকে সবাইকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে থাকুন ভিডিওটা।
निकाल दिया। हाँ, इसका अंदर भर दिया, सब आदमी डब्बा में भर देता है, मैं इसको इस फ्रिज में डाल के आसाम भेज दूंगा। पूरा सामान है, इसको निकाल के देखा ना, पूरा सामान है नीचे से ऊपर। वही लड़का को, वो पागल आदमी को।
বন্ধুরা, এটা নতুন ফ্রিজ এসেছে। ও ফ্রিজে যেটা জিনিস আছে দেখালাম, সেটা জিনিস কেড়ে দিয়ে এখানে ভরতে হবে, কেন কি সে ফ্রিজে এত ভোল্টেজ আছে, মালিক সামলাতে পারছে না, তাই জন্য। আর কারেন্টের বহুত প্রবলেম আছে, ভোল্টেজের কোনো প্রবলেম নেই, কারেন্টের ফিউজ বারবার চলে যাচ্ছে, তাই জন্য। আর ইয়ে তো মানে মাছি মারছে, আর ইয়েটা নিয়ে মারছে পাগলের মতো, কখন কি বলে ঠিক নেই, আপনারা আগে থেকে জানেন। দেখিয়েছি পর অনেক ভিডিওতে ওকে নিয়ে দেখিয়েছি কীরকমভাবে কথা বলে। এই ফ্রিজটা খুলে দেখাচ্ছি ভিতরে কীরকম সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই বড় ফ্রিজ, আজকেই ডেলিভারি হয়েছে। আর মালিক বলে গেল 1 ঘন্টা চালু করার পরে তারপরে সব জিনিস ট্রান্সফার করে দিতে, তার ভিতরে রেখে দেবো। এখন সব জিনিস রেখে দিয়েছি, আমি দেখাবো বলেছিলাম, দেখো রেখে দিয়েছি। ফ্রিজও ঠান্ডা হয়ে গেছে। সব জিনিস সব রকমের আছে, চাইনিজ আছে, আর মোমোস ফোমোস সব রাখা আছে, আর দুধ তো আছে, জুসের আইটেমগুলো সব রাখা আছে। আর একটা তো নর্মাল ফ্রিজ আছে, অবশ্যই আপনারা জানেন। আর কে কে ফ্রিজে কীভাবে জিনিস রাখে অবশ্যই কমেন্ট করে বলবেন, যারা হোটেল লাইনে কাজ করছে। অ্যাকচুয়ালি আমার এটা বোন নামে চ্যানেল আছে, তাই জন্য ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার সব।